আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার আজকে এই ছয়, সাত, আট এবং নয় এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে ছয় নং অঙ্কটি দেখো কি আছে। তোমার কাছে একশোটি একশো টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? ছয় নাম্বার, একশো টাকার একশো টাকার একটি নোট সমান তাহলে কত হবে? একশোর সঙ্গে এক গুণ করলে কত হবে? একশো, একশো টাকা। সুতরাং এই একশো টাকার একশোটি নোট, একশোটি নোট সমান একশো টাকার একটি নোট অবশ্যই একশো টাকা হবে, আর একশো টাকার একশোটি নোট অবশ্যই বেশি হবে। তাহলে একশো গুণন একশো, তাহলে একশোর সঙ্গে একশো গুণ করলে এই একের সাথে এক গুণ করলে এক, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, মোট চারটা শূন্য বসায় দাও। এই হলো কত? দশ হাজার টাকা। তার মানে হলো আমার কাছে মোট কত টাকা রয়েছে? দশ হাজার টাকা। এখন লিখতে পারি, সুতরাং আমার কাছে মোট রয়েছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। উত্তর দশ হাজার টাকা। সাত নম্বর অঙ্কটি দেখো, সাঁইত্রিশটি বক্সের প্রতিটিতে পাঁচশোটি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? সাত নম্বর, তাহলে লিখতে পারি প্রতিটি মানে একটি, তাহলে একটি বক একটি বাক্সে টিকিট রয়েছে পাঁচশোটি, সুতরাং মোট বাক্সের সংখ্যা কয়টি? সাঁইত্রিশটি। তবে সাঁইত্রিশটি বাক্সে টিকিট রয়েছে, অবশ্যই গুণ করতে হবে পাঁচশো গুণ সাঁইত্রিশ এতটি।
এটা আমি এখানে রাব করে দেখাই। এই পাঁচশোকে সাঁইত্রিশ দ্বারা গুণ করতে হবে, কত হয়? সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। এরপরে তিন দিয়ে গুণ করবো, তাই এখানে শূন্য দিব, তিনে শূন্য শূন্য, তিনে শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো। এখন যোগ করব শূন্য শূন্য, এখানে পাঁচ, এটা আট, এক, আঠারো হাজার পাঁচশো। তাহলে এখানে লিখতে পারি আঠারো হাজার পাঁচশো টি। উত্তর হবে আমাদের এটাই, লিখতে পারি উত্তর আঠারো হাজার পাঁচশো টি। আশা করি সাত নং অঙ্কটি বুঝতে পেরেছ। আট নং অঙ্কে দেখো, রহিমা সেলাই করে প্রতিদিন একশো পঁচিশ টাকা উপার্জন করেন, তিনি পঁচিশ দিনে কত টাকা উপার্জন করেন? আট নং, তাহলে এখানে লিখতে পারি রহিমা রহিমা সেলাই করে, রহিমা সেলাই করে কমা, কমা দিয়ে এখন লিখতে পারি একদিনে, একদিনে সরি একদিনে উপার্জন করেন, একদিনে উপার্জন করেন কত টাকা? একশো পঁচিশ টাকা। সুতরাং পঁচিশ দিনে উপার্জন করেন, তাহলে একশো পঁচিশ গুণন পঁচিশ এত টাকা। এটা গুণ করতে হবে, আমি এখানে রাফটা করে দেখাচ্ছি। একশো পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ করতে হবে, তাহলে পাঁচের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ পাঁচ আর কত? পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়। এবার দুই দিয়ে গুণ করব, এখানে একটা শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই। এখন যোগ করো পাঁচ, এখানে দুই, পাঁচ ছয় এগারোর এক, হাতে আছে এক, একের সঙ্গে দুই যোগ করলে তিন, তিন হাজার একশো পঁচিশ সমান তিন হাজার একশো পঁচিশ টাকা। তাহলে উত্তরটা পেলাম।
উত্তর তিন হাজার একশো পঁচিশ টাকা। এবার আমি নয় নং অঙ্কটি সমাধান করে দেখাবো। নয় নং অঙ্কটি কি আছে দেখো, তোমার কাছে প্রতিটি দুইশো তিরিশ মিটার লম্বা পনেরোটি রশি রয়েছে। যদি তুমি পনেরোটি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটির লম্বায় কত মিটার হবে? তাহলে প্রতিটি মানে একটি, একটি রশি লম্বায় কত? দুইশো তিরিশ মিটার। রশি লম্বায় লম্বায় কত? দুইশো তিরিশ মিটার। সুতরাং পনেরোটি রশি লম্বায় তা দুইশো তিরিশ গুণ পনেরো এত মিটার। এটা রাফ করলে হবে, আমি রাফটা এখানে দেখাচ্ছি। দুইশো তিরিশকে পনেরো দ্বারা গুণ করতে হবে। পাঁচ শূন্য শূন্য, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারো। এবার এক দিয়ে গুণ করবো, এখানে শূন্য, একে শূন্য শূন্য, তিন একে তিন, দুই একে দুই, যোগ করো শূন্য পাঁচ চার, এখানে কত হবে তিন, তিন হাজার চারশো পঞ্চাশ মিটার সমান তিন হাজার চারশো পঞ্চাশ মিটার। তাহলে এটার উত্তর হবে, এটার উত্তর তিন হাজার চারশো পঞ্চাশ মিটার। আশা করি সকলে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।